লোকসভা ভোটের প্রাক্কালে মালদার মানিকচকে বিজেপিতে ধস, শক্ত হল কংগ্রেসের হাত। বিজেপির সংখ্যালঘু সেলের নেতা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে কিছুটা হলেও ধস বিজেপির। এছাড়াও প্রায় শতাধিক বিজেপি ও তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করেছেন বলে দাবি মানিকচক কংগ্রেস নেতৃত্বের। মানিকচক ব্লক কংগ্রেসের কার্যালয়ে এই যোগদান বলে জানা গেছে। এখনও পর্যন্ত লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তবে এক সপ্তাহ আগেই মালদহ উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। রবিবার ব্রিগেডের জনসভা থেকে পশ্চিমবঙ্গের 42টি আসনেই প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। দক্ষিণ মালদহ লোকসভা আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঈশা খান চৌধুরীর নাম লোকমুখে শোনা যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি ও তৃণমূল ছেড়ে প্রায় 100-রও বেশি সমর্থকের কংগ্রেসে যোগদান অবশ্যই আগামীতে কংগ্রেসের হাত শক্ত করবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। এদিন মানিকচক ব্লক কংগ্রেসের মূল কার্যালয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলমের হাত ধরে মালদহ জেলা বিজেপির সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক আক্কাস শেখ কংগ্রেসে যোগদান করেন। বিজেপির সংখ্যালঘু সেলের নেতার সাথে আরও প্রায় 50 জন সংখ্যালঘু সম্প্রদায়ের বিজেপি সমর্থক কংগ্রেসে যোগদান করে। মানিকচকের বিভিন্ন এলাকা থেকে প্রায় 60 জন তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করে এই সভায়। এমনই দাবি মানিকচক ব্লক কংগ্রেসের নেতৃত্বের।
আমি বিজেপিতে ছিলাম।
আচ্ছা।
বিজেপির মালদা জেলা সংখ্যালঘু সেলের সেক্রেটারি পদেও ছিলাম।
আচ্ছা।
বিজেপি থেকে আমি কংগ্রেসে আসলাম।
কেন এই ভোটের মুখে দল পরিবর্তন কেন করলেন?
দেখেন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানিকচকের বিজেপির বড় নেতা গৌরচন্দ্র মণ্ডল, উনি মানিকচকের যে সাংগঠনিকটা ছিল সেটাকে মানে ভূমিসাৎ তৈরি করেছে। মানিকচকের ও হচ্ছে অনলি ওয়ান, ও যেটাই ফাইনাল করবে সেটাই। আচ্ছা, ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি হলো জনতার পার্টি, একজনে কেউ কখনো ফাইনাল করতে পারে না। ও একাই সিদ্ধান্ত নেবে সব কিছু। আমি পদে থেকে পদের কাজ করতে পারছি না, ফলে আমি দলত্যাগ করলাম।
বিজেপি এবং টিএমসি থেকে অনেক মহিলারাও আছেন, প্রায় 100 জন কর্মী তারা জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। আমরা মানিকচক কংগ্রেসের পক্ষ থেকে এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে তাদের পতাকা তুলে দিলাম এবং আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তারা আমাদের জাতীয় কংগ্রেসের প্রার্থীকে যেভাবে হোক, যে পরিশ্রম করে হোক তারা জিতাবে, এই দায়িত্ব নিলেন। এবং আমরা এই আগামী লোকসভা নির্বাচনে মানিকচকে এবং মালদা জেলা জুড়ে ভালো ফল করব।
দক্ষিণ মালদায় কাকে দাঁড় করাবে, কি মনে করছেন?
দেখুন, আমরা আপনাদের বলি, যদিও এখনও ঘোষণা হয়নি, সেটা আমার বলা ঠিক হবে না, তবুও আমরা যেহেতু আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একজনেরই নাম পাঠিয়েছি, আমরা দক্ষিণ মালদা কেন্দ্রে ঈশা খান চৌধুরীর নাম পাঠিয়েছি। আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এটাকে সিলমোহর দিয়েছি। আশা করছি ঈশা খান চৌধুরী আমাদের প্রার্থী হবে এবং ঈশা খান চৌধুরী এমনই একজন সৎ মানুষ, ভারতবর্ষের রাজনীতিতে এরকম সৎ মানুষ আমি কিন্তু দেখিনি। আমি রাজনীতিতে যেদিন থেকে এসেছি এবং ওর সঙ্গে যেদিন থেকে আমার মানে যোগাযোগ হয়েছে বা ওর সঙ্গে যেদিন আমার সম্পর্ক তৈরি হয়েছে, আমি লক্ষ্য করেছি ঈশা খান চৌধুরীর মতো সৎ মানুষ আমার চোখে পড়েনি। এবং এই সৎ মানুষ সারা ভারতবর্ষে যে রাজনীতির পরিবেশ তৈরি হয়েছে, এই সৎ মানুষের দরকার ঈশা খান চৌধুরীর মতন।
Bureau report, News for Bengal. কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.